কোরআন বেসিক, কোরআন হলো আসল, কোরআন মূল, কোরআন হাকিকি, কোরআন ভিত্তি, কোরআন ফাউন্ডেশন, কুরআন সুন্নাহ ফাউন্ডেশন। বলেন কোরআন সুন্নাহ কি বলে? বলতেছিলাম আল্লাহর রাসূল বলেন যে আটার ভিতরে লম্বা চুলটা বাহির করতে যতটুকু কষ্ট, আটার ভিতর থেকে লম্বা চুলটা বাহির করতে কতটুকু কষ্ট বলেন তো দেখি, কতটুকু কষ্ট হবে? আটার ভিতর থেকে চুলটা বাহির করতে কতটুকু কষ্ট হবে? কথা বুঝেন না মনে হয়? যেমন একটা নাক কি বললেন আপনি, এইটাও তো কথাটা হয়ে গেছে। তেমন একটা নাক দিয়ে কোনো কষ্টই না, ঠিক কিনা বলেন? আটার ভিতর থেকে আপনি চুলটা বাহির করতে গিয়ে আপনার ঘাম বেরিয়ে দেবেন? আটার ভিতর থেকে চুলটা বাহির করতে যেমন কোনো কষ্ট নাই, ঠিক তদরূপ ভাবে ইমানদার মুমিনের ভিতর থেকে তার রূহটা বাহির করে নেবে, ইমানদার মুমিনের কোনো কষ্ট হবে না। এই জন্য সুমৃত্যু আল্লাহর কাছে কামনা করবে। সুমৃত্যু আরেকটা হলো আল-মাউতু লাইলাতাল জুমআতি আও নাহারাহা। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি জুমাতে মৃত্যুবরণ করবে, যে ব্যক্তি জুমার দিন অথবা জুমার রাতে মৃত্যুবরণ করবে, এই জন্য আপনারা মনে হয় শুনেছেন, আমি অদম প্রায় বলি, রব্বুল আলামিন আল্লাহ শুক্রবারে মরণ দিও গো, শুক্রবার দিনে অথবা রাতে মৃত্যু দিও। আল্লাহ শুক্রবার দিনে মরণ চায়, শুক্রবার দিনে অথবা রাতে মরণ চায়। আমাদের দেশে আবার কিছু মানুষ আছে, আমাদের দেশে আবার কিছু মানুষ আছে মরে শুক্রবারে, দাফন করে শনিবারে। বলা দরকার নাই কি বলে? আরে দরকার আছে কথাগুলো। মরে কি বারে? হ্যাঁ, শুক্রবারে সকালে মারা গেছে। কথাগুলো বোঝার চেষ্টা করবেন, এগুলো দুঃখের কথা কিন্তু, আফসোসের কথা। এ মারা গেছে শুক্রবার সকালে, আর এর দাফন করে নিয়ে রবিবারে। পাগল। কি বলেন? পাগল। ইসলাম নাই, দিন নাই, ধর্ম নাই, কিচ্ছু নাই, আলেমদের সাথে কোনো সম্পর্ক নেই, সহমত নাই। দেখো কথাটা, তোমার বাবা মারা গেছে শুক্রবারে, আর শুক্রবারে সুমৃত্যুটা কত দামি মৃত্যু। আল্লাহ রাসূল বলেন, শুক্রবার দিন অথবা রাতে যে মারা যাবে, আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দেবে। তাহলে তো কবরে চলে যাবে না, আযাব মাফ করবো কবে? এত সুমৃত্যু হয়েছে, এরপরে তুমি তারে ওই রবিবারে নিয়ে আসেন। আরো কি কারণে জাননি? নাতি এই আসতেছে ইটালি থেকে, নাতি আসতেছে ইটালি থেকে। ছেলে আসতেছে, ছেলে শুনছে আপনার মারা গেছে, শয়তানে লেকসরুতে দোকানে, মানে শয়তানে লেকসরুতে দোকানে। এই জন্য সহবতের মানুষগুলাকে শয়তান ধোঁকা দিতে পারে না।